আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি ইসলামিক কাহিনী ভিডিও বাংলা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইসলামিক কাহিনী নিয়ে যারা ভিডিও তৈরি করে তাদের ভিডিওগুলো কিন্তু ব্যাপকভাবে ভাইরাল হয়, অনেক বেশি পরিমাণে ভাইরাল হয়। দেখুন, হ্যাঁ, তিন লাখ ভিউজ। তারপরে এই যে এখানে কিছু চ্যানেল আছে যেগুলো আপনারা রিসার্চ করলে দেখতে পারবেন যে প্রতিটা ভিডিওতে হচ্ছে মিলিয়নের উপরে ভিউজ। হ্যাঁ, এই দেখুন একটা ছয় মিলিয়ন ভিউজ। হ্যাঁ, তারপরে যে এক লাখ, এই যে পাঁচ লাখ, প্রতিটা ভিডিওতে ব্যাপক পরিমাণে কিন্তু ভিউজ। আজকে এই ভিডিওগুলো নিয়ে এবং এই চ্যানেলগুলোর থাম্বনেল নিয়ে আপনাদেরকে আমি কিছু ধারণা দিব, যে ধারণা পেলে আপনারা এই ভিডিওগুলো বানাতে পারবেন এবং ভিডিওর যে ম্যাটেরিয়ালগুলো সেটা কিভাবে পাওয়া যায় সেটা জানতে পারবেন। পাশাপাশি এরকম আই ক্যাচিং থাম্বনেল কিন্তু আপনারা তৈরি করতে পারবেন, যেই থাম্বনেলগুলোর জন্য কিন্তু এই ভিডিওগুলো ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে থাকে। এই দেখুন, এই যে তো এই যে ক্যারেক্টারগুলো তারা ইউজ করে থাম্বনেলে, হ্যাঁ, তো এই ক্যারেক্টারগুলো কোথা থেকে পাওয়া যায় এবং আপনারা এই যে যে দেখুন কার্টুন টাইপের যে একটা এখানে ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে, এই ব্যাকগ্রাউন্ডগুলো কিভাবে ইউজ করবেন টোটালি কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব, ঠিক আছে। এই দেখুন, এই যে কার্টুন টাইপের যে ব্যাকগ্রাউন্ডগুলো খুব সহজে বলে দিব এবং এই ক্যারেক্টারগুলো কীভাবে ডাউনলোড করবেন, এই যে পাখি উড়তেছে, হ্যাঁ, এই পাখি উড়তেছে, এটা নড়তেছে, এটা কিভাবে হয়ে থাকে, হ্যাঁ, টোটালি আজকে কিন্তু আপনাদেরকে ধারণা দিব। আর এখন ইসলামিক চ্যানেল খুললে কিন্তু ব্যাপক পরিমাণে ভাইরাল হবে, কেননা সামনে রমজান মাস। হ্যাঁ, রমজান মাসে সবাই চায় যে একটু ধর্মীয় কিছু করতে, হ্যাঁ, তারা ধর্মীয় ভিডিওগুলো খোঁজে এবং এই টাইপের ভিডিওগুলো কিন্তু দীর্ঘ সময় ধরে দেখে, কেননা এটা হচ্ছে বিভিন্ন ঘটনা নিয়ে ভিডিও। তো এই ঘটনাগুলো যখন তারা শুনলে শুনতে তাদের ভালো লাগে এবং একটা ঘটনা তারা শুনলে শুনতেই থাকে। এর দ্বারা কিন্তু আপনাদের যে ওয়াচ টাইমগুলো আছে সে ওয়াচ টাইমটা কিন্তু অনেক ব্যাপক পরিমাণে বেড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা দেখছি মিউজিকের এখানে ই নিচ্ছে, সাউন্ড নিচ্ছে হয়তো। যাই হোক, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে এই যে এই টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো ভিডিওর একটা আইডিয়া দিব, তারপরে থাম্বনেলের আইডিয়া দিব, ঠিক আছে। তো এই যে কার্টুন টাইপের ব্যাকগ্রাউন্ডগুলো কীভাবে পাবেন, তো এর জন্য আপনাদেরকে যেটি করতে হবে, আপনাদেরকে হচ্ছে আসতে হবে ক্যানভাতে। হ্যাঁ, যাদের কাছে ক্যানভা নেই তারা আমার থেকে ডিসক্রিপশন থেকে ইনবক্স করবেন, আপনাদের জন্য ক্যানভা আমি ফ্রিতেই দিয়ে দিব, ক্যানভা প্রো ব্যবহার করতে পারবেন। তো সর্বপ্রথমে যে ভিডিও বানাবেন, আপনারা শর্ট ভিডিও হোক লং ভিডিও হোক, এখানে ভিডিও লিখে সার্চ করবেন, ভিডিও টেমপ্লেট আপনাদের সামনে চলে আসবে। ক্যানভা টেমপ্লেটে সার্চ করে দিলাম, তো এই যে ভিডিও টেমপ্লেটগুলো চলে আসবে, ঠিক আছে। যে কোনো একটা টেমপ্লেট অথবা ব্ল্যাঙ্কও নিতে পারেন, কোনো ব্যাপার নয়।
আমি লং ভিডিওটা দেখাচ্ছি, শর্ট ভিডিও হচ্ছে কালকে একটা ইসলামিক ভিডিওর আইডিয়া দিয়েছিলাম, আরও কিন্তু সামনে রোজার আগে অনেকগুলো ভিডিও আসবে আমার এই ইসলামিক ভিডিও কিভাবে তৈরি করা যায় এইগুলো নিয়ে, ঠিক আছে। আমি সবগুলো ডিলিট করে এটাও ডিলিট করে দিচ্ছি। এই দেখুন ব্ল্যাঙ্ক আছে, শুধুমাত্র ব্ল্যাঙ্ক। এখানে কিভাবে কার্টুন ক্যারেক্টার, কিভাবে হচ্ছে ব্যাকগ্রাউন্ড আনতে হবে সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে এলিমেন্টে গিয়ে অথবা ডিজাইনে গিয়ে, হ্যাঁ এখানে এলিমেন্টগুলো এখানে পাবেন, কার্টুন ক্যারেক্টার এখানে সব পাওয়া যাবে। ডিজাইনে গিয়ে আপনারা যদি লেখেন কার্টুন ব্যাকগ্রাউন্ড, এই যে this type background আমি দেখাই আপনাদেরকে, হ্যাঁ এই যে এই টাইপের ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা কিন্তু এই যে এই সমস্ত ব্যাকগ্রাউন্ডগুলো সব পেয়ে যাবেন হচ্ছে আপনারা ক্যানভা থেকে। হ্যাঁ যদি আপনি এখানে লেখেন ন্যাচারাল ন্যাচারাল কার্টুন ব্যাকগ্রাউন্ড, তো দেখুন এই যে এই যে ব্যাকগ্রাউন্ডগুলো চলে এসেছে, এর ভিতরে ক্যারেক্টার অ্যাড করলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ এই ধরুন একটা একটা পাহাড় নিয়ে কোনো একটা ঘটনা আপনি লিখতেছেন, ঠিক আছে। তো এই যে, হ্যাঁ এই যে এই যে এটা কিন্তু চলমান আছে, এই লেখাটাকে সব কিছু এখান থেকে ডিলিট করা যাবে। এখানে যদি কোনো চান আপনি কোনো ক্যারেক্টার আনবেন, ঠিক আছে। আচ্ছা ক্যারেক্টারগুলো নেওয়ার আর একটা জায়গা আছে পিন্টারেস্ট। আপনি যদি লেখেন ইসলামিক ক্যারেক্টার, তো লিখে সার্চ করলে পিন্টারেস্টে আসলে কিন্তু আপনি অনেক ধরনের ক্যারেক্টার পেয়ে যাবেন। এই যে হ্যাঁ একটাতে ক্লিক করলে সিমিলার অনেক ক্যারেক্টার পেয়ে যাবেন। এই যে ভিডিও পেয়ে যাবেন আপনি, অনেক সময় শর্ট ভিডিও বানানোর ক্ষেত্রে এই সমস্ত ভিডিও আপনি ইউজ করতে পারবেন খুব সহজে, ঠিক আছে। এই দেখুন এই যে এই যে একটা বাচ্চা হাঁটতেছে, আপনি ভিডিওটা ডাউনলোড করে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে যদি আপনি হচ্ছে এই যে এই টাইপের ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দেন তাহলে কিন্তু হয়ে যাবে, কোনো ব্যাপার না। আপনি যদি এই যে এলিমেন্টে ক্লিক করে এখানে যদি আপনি লেখেন ইসলামিক পিপল, ঠিক আছে, ইসলামিক মেন, দেখুন এখানে ইসলামিক মেন, এই যে ক্যারেক্টারগুলো কিন্তু চলে এসেছে। এই দেখুন অনেক ক্যারেক্টার হুম এখানে চলে এসেছে। তো এইগুলো নিয়ে কিন্তু আপনি এখানে ব্যবহার করতে পারেন। এই দেখুন যেরকম একটা আমি এই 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 দুটোকে নিলাম, হ্যাঁ এই ঘটনা বানানোর ক্ষেত্রে কিন্তু এইগুলো প্রয়োজন হয়। যেরকম আপনি <clears throat> কোনো ঘটনা বলছেন যে <clears throat> এক গ্রামে পাহাড়ের নিচেই দুই ভাই বোন বসে হচ্ছে নামাজ পড়ছিল, বা কিছু সংখ্যক মুসলিম লোক নামাজ পড়ছিল, এমন সময় এরকম একটা কাহিনী ঘটলো, ঠিক আছে, এইগুলো করতে পারবেন। এই সমস্ত ভিডিওতে মূলত এই ক্যারেক্টারগুলো ইউজ হয়ে থাকে। এই দেখুন সব এখান থেকে আপনি ফ্রেম টেরেম ইত্যাদি ইউজ করতে পারেন, মুসলিম ফ্যামিলি, হ্যাঁ এইগুলো কিন্তু ইউজ করতে পারেন। এই যে কার্টুনের ক্ষেত্রে এই ক্যারেক্টারগুলো খুব ব্যবহার হয়। আপনি যদি অ্যানিমেশন নিতে চান, মানে হচ্ছে কোনো একটা লোক হাঁটছে সেইগুলো নিতে চান, তাহলে এই যে এখানে নিতে পারেন। আমি মুসলিম ফ্যামিলিটা বাদ দিয়ে দিই, মুসলিম লিখি, গ্রাফিক্স অ্যানিমেশন, হুম চলন্ত কোনো লোক যদি নিতে চান, এই যে কাজ করতেছে, হ্যাঁ সেই টাইপের নিতে চান, মুসলিম মেন যদি লিখি এখানে, তো এই দেখুন এই যে এই যে এরা চলে এসছে, ঠিক আছে। এই এই ব্যাকগ্রাউন্ড যদি আপনি আবার চেঞ্জ করতে চান, এলিমেন্টে গিয়েও আপনি যদি লেখেন যে ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, ন্যাচারাল ব্যাকগ্রাউন্ড, এই যে কত সুন্দর সুন্দর এই যে কার্টুন ব্যাকগ্রাউন্ড চলে এসছে। এটা আমি ব্যাকগ্রাউন্ড সেট করে দিলাম, এই দেখুন এই যে, হ্যাঁ এগুলো দিয়েই মূলত তৈরি হয়। তারপরে পিন্টারেস্ট থেকে যদি আপনারা ক্যারেক্টারগুলো আনতে চান, তো এই যে ফটোগুলো ডাউনলোড করে জাস্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলেই হয়ে যাবে। আর ক্যানভাতে এক ক্লিকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায় খুব সহজে, ঠিক আছে। ওই যে রাজা বাদশাদের অনেক কাহিনী বানায়, সেই সমস্ত ভিডিওতে এই যে এখান থেকেই এই যে ভিডিও ইগুলো নেওয়া হয়, এগুলো নিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিলেই কিন্তু হয়ে যাবে। আমি জাস্ট কপি করে নিয়ে আসলাম, এখানে পেস্ট করলাম এবং এখান থেকে এই যে বিজি ফটোটা লোড নিলেই এই বিজি রিমুভে ক্লিক করলেই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। এই দেখুন এই যে খুব সহজে কিন্তু আপনারা যে কোনো কাহিনী বানিয়ে ফেলতে পারেন এখান থেকে ক্যারেক্টারগুলো নিয়ে এসে। এই যে এই যে এআই ক্যারেক্টার, এগুলো দিয়ে আপনারা বিভিন্ন কাহিনী বানাতে পারেন এই সমস্ত ফটো দিয়ে। যে এক সময় কোনো এক ব্যক্তি কিছু ছাত্রদেরকে পড়াচ্ছিল, এমন সময় ছাত্ররা তাকে জিজ্ঞেস করলো, ঠিক আছে। এই টাইপের হচ্ছে আপনারা এই সব ফটো ভিডিওগুলো কিন্তু এখান থেকে নিতে পারেন, এতে কোনো রকম কোনো কপিরাইট কিছুই আসবে না। এই যে যে কাহিনীগুলো এখান থেকে তৈরি করা হয়, এই সব ভিডিও ফুটেজগুলো কিন্তু এখান থেকেই নিয়ে তৈরি করে। আর এইগুলোই মূলত এখান থেকে ফটো ডাউনলোড করেই কিন্তু তারা থাম্বনেলও ইউজ করে। যে কোনো any kind of pictures you can use, ঠিক আছে। আপনি যে কোনো টাইপের ফটো ভিডিওস এখান থেকে উঠাতে পারবেন এবং কপিরাইট ফ্রিভাবে ইউজ করতে পারবেন। আপনি জাস্ট এখানে যদি লেখেন ইসলামিক, ইসলামিক মেন লিখে যদি সার্চ করেন, তো দেখুন এই যে কত লোক এসছে। অনেক নবী রাসূলদের কাহিনী বানানোর সময় কিন্তু এই যে এই সমস্ত ফটোগুলো ইউজ করা হয়, হ্যাঁ এই সমস্ত ফটোগুলো ব্যবহার করা হয় এই ক্যারেক্টারগুলো, ঠিক আছে। তো এগুলো আপনারা কিন্তু এই সমস্ত ক্যারেক্টার, এই সমস্ত ফুটেজ, এই যে এআই ফুটেজ, এই দেখুন এই যে বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, এই সমস্ত যুদ্ধের কাহিনী, তারপরে এই যে যে ফটোগুলো, হ্যাঁ এই যে অনেক অনেক ঘটনা বানানোর সময় এই ফটোগুলো কিন্তু কাজে লাগে, হ্যাঁ।
তো যাই হোক, আপনারা এই যে ফুটেজগুলো এখান থেকে একদম ডাউনলোড করে নিতে পারেন ফুটেজগুলো, এর সঙ্গে বাংলা কথা লাগিয়ে আপনারা কিন্তু ভিডিওগুলো রেডি করতে পারবেন। হ্যাঁ, এই ফটোগুলো এই খুব সহজে কিন্তু আপনারা জাস্ট এখানে কপি করবেন, ক্যানভাতে এনে পেস্ট করবেন। আপনারা যদি থাম্বনেল তৈরির ক্ষেত্রেও লাগে সেক্ষেত্রেও কিন্তু এটা করতে পারবেন। আমি যদি আপনাদেরকে থাম্বনেলের টেমপ্লেট একটা দেখিয়ে দিই, হ্যাঁ, তো সেক্ষেত্রে থাম্বনেলও কিন্তু আপনারা এইভাবে ইউজ করতে পারবেন, ভিডিও না। এই থাম্বনেলও এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। এবার আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ডে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দিলে যে কোনো ব্যাকগ্রাউন্ডে আপনারা এই যে এই টাইপের ব্যবহার করতে পারবেন খুব সহজে। হ্যাঁ, আর আমার থেকে যদি ক্যানভা নেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাংলা ফন্ট এখানে অ্যাড করা আছে। আমি অনেকগুলো বাংলা ফন্ট অ্যাড করেছি, এই জন্য ফন্ট নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না, ঠিক আছে। এই দেখুন এখানে অনেক বাংলা ফন্ট আছে, এই যে এই সাইডে আপনারা যে কোনো কিছু লিখবেন এই বাংলা কিন্তু অ্যাড করতে পারবেন। তো যাই হোক, আজকে আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আগামী দিন আমি ভিডিও বানিয়েই দেখাবো আপনাদেরকে। এই যে ঘোড়া দৌড়ানো এই সকল ভিডিও কিন্তু আপনারা এই ক্যানভা থেকেই খুঁজলে এই ক্যারেক্টার পেয়ে যাবেন। হ্যাঁ, আপনারা যদি জাস্ট এখানে এলিমেন্টে গিয়ে লেখেন যে horse running, H O U, এই যে হর্স লেখার সঙ্গে সঙ্গে এই যে দেখুন ঘোড়া চলে এসছে, ঠিক আছে। এই ঘোড়া যদি এখানে অ্যানিমেশনে ক্লিক করেন অ্যানিমেটেড, তাহলে এই যে ঘোড়া দৌড়ানোর ভিডিও পাবেন, ঘোড়া দৌড়ানোর ফুটেজ পেয়ে যাবেন। এই দেখুন এই যে, আর তারপরে হর্স শুধুমাত্র এখান থেকে নিয়ে আপনারা সেটা অ্যানিমেট করতে পারবেন যে কোনো। এই যে ধরেন এটা নিলাম, এটা আমি হচ্ছে এখানে দৌড়ানোর একটা অ্যানিমেট করব। তো সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনি যদি এখানে ইসে ক্লিক করেন, এই যে এখানে একটা অপশন আছে, যে কোনো এলিমেন্টকে আপনি দৌড়াতে পারবেন। কোথায় যেন অপশনটা, আগে কোনো ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম সেই অপশনটা, ঠিক আছে। এখানে অ্যানিমেশনে গিয়ে একটা অপশন আছে যেটা থেকে দৌড়ানো যায়। এই যে এখানে ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, আমি যদি ঘোড়া এই দিকটা থেকে, ও এই দিকে যাচ্ছে, সরি উল্টা দিকে হয়ে গিয়েছে, ওটা কেটে দেই। ধরুন ঘোড়াটা এই পাশে আছে, এবার আমি ঘোড়াটাকে এখান থেকে দৌড়িয়ে এইদিকে আনবো। তো ঘোড়া ধরে এইদিকে যখনই নিয়ে আসবো এনে ছেড়ে দিব, হ্যাঁ এটা হয়ে যাবে। প্লে করলেই দেখেন কি দেখাবে, ওই যে এই ঘোড়া এখানে থাকবে। এবার আমি এটা ক্রিয়েট করলাম, এই এই দেখুন, এই যে মানে উল্টা হয়ে গিয়েছে, ঠিক আছে। যাই হোক, এগুলো কিন্তু এখান থেকে আপনারা খুব সহজে ব্যবহার করতে পারবেন। আচ্ছা, পাতা ডিলিট করে দিলাম। আবার আমি প্রথমে আমাকে ঘোড়াটা এই জায়গা মতো বসাতে হবে। এবার ক্রিয়েট অ্যান অ্যানিমেশন, এই যে এই যে ঘোড়া দৌড়ে যাবে, দেখছেন তো? এইভাবেই কিন্তু আপনারা যে কোনো ক্যারেক্টারকে আপনারা এখান থেকে নড়াচড়া করতে পারবেন। এই যে মাউস দিয়ে নড়াচড়া করে, ওই যে দেখেন না কথা বলে, তো মাউস দিয়ে নড়াচড়া করে তারা। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো পরামর্শের জন্য আমাকে ডিসক্রিপশন থেকে ফেসবুকে মেসেজ দিবেন। ধন্যবাদ।